ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে।
ভারত স্বাধীনতা আইনে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে।
চট্টগ্রাম যদি স্বাধীন রাষ্ট্র হয় বা ভারতের হয়ে যায়, তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূস এই মুহূর্তে বাংলাদেশে নেই। দর্শক বন্ধুরা, এই সুযোগটি কাজে লাগিয়ে কি পার্বত্য অঞ্চল দখল করে নিচ্ছে ভারত? তাহলে কি শেখ হাসিনার মাস্টার প্ল্যান এই মুহূর্তে সফল হলো? দর্শক, বর্তমানে কি হচ্ছে পার্বত্য অঞ্চল নিয়ে জানবেন বিস্তারিত। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা স্ক্রিনে মূল ভিডিওটি আগে দেখে আসি।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অব the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী, তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। আমরা সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্যে জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন United People's Democratic Front U P D F নামে একটি সন্ত্রাসী সংগঠন, তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো, এই করো সেই করো। পরে তাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনজন মারা যায়। এটা গত বছরের উনিশে সেপ্টেম্বর। এখন আবার তার এক বছর পূর্তি। এই এক বছর পূর্তি উপলক্ষে তারা ওই যে তিনজন মারা গেছে এই জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং আবার ওই অনুরূপ যে ঘটনা যে বাঙালি পাইলেই মারো, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তারপরে দেখেন উনিশে সেপ্টেম্বর, তার দুই দিন পর তেইশে সেপ্টেম্বর, খেয়াল করবেন, সেখানে রাতে খাগড়াছড়ির সিঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ তারা আবার সহিংসতা শুরু করে। এখন একটা ধর্ষণ হয়েছে, ধর্ষণ কারোই কাম্য না, কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি শয়নশীল, এই শয়নচন্দ্র শীলকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। এবং এই শয়নচন্দ্র শীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্প্রদায়েরই আরো অনেকে জড়িত ছিল, যারা এই সংঘবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার পরেও এই ইউপিডিএফ এর সহিংসতা থামতেছে না। তারা যার পণ্যাই হামলা, আগুন লাগানো, লুটপাট, এমন কোনো কাজ নাই তারা না করতেছে। এবং এই শয়নশীলকে গ্রেপ্তার করার পরেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে গত চব্বিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল, প্রতিবাদী মানববন্ধনের ডাক দেয়। এরপর হরতাল পালিত হয় এবং একই সময়ে দেশে বিদেশে অবস্থিত বিভিন্ন ব্লগার, তাদের এই চাকমা ব্লগার এবং কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গের উস্কানির কারণে পুরো খাগড়াছড়ি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর প্ররোচনায় টহলরত সেনাবাহিনীর উপরে জনতা ইটপাটকেল নিক্ষেপ করে, কিন্তু সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে। গতকাল সাতাশে সেপ্টেম্বর মানে এই ইউপিডিএফ এর সংগঠনের কর্মীরা সমস্ত খাগড়াছড়িতে চরম দাঙ্গা হাঙ্গামা, গুলি ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ, পৌরসভার অফিস ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, বাড়িঘর লুটপাট, আগুন লাগানো, এমন কোনো কাজ নাই তারা না করে। একশো চৌচল্লিশ ধারা জারি করেও তাদেরকে মানে থামানো যায়নি। আজকে খাগড়াছড়ি পৌরসভা এলাকায় হঠাৎ করে সামান্য কয়েকজন মানুষ, মানে পাহাড়ি, তারা হঠাৎ করে আন্দোলন শুরু করে, তারা বাড়ি ঘরে আগুন দেওয়া শুরু করে। তো তারপর সেনাবাহিনী চিন্তা করে যে আচ্ছা দশ পনেরো জন মানুষ এরকম, তো তখন তারা ওই রকম ফোর্স নিয়ে আর কি দশ পনেরো বিশ জনের জন্য এরকম ফোর্স নিয়েই তারা ওদেরকে দমন করতে যায়। তখন পরিকল্পিতভাবে পিছন থেকে আবার সেই ইউপিডিএফ এর হাজার হাজার লোকজন তারা সেনাবাহিনীকে আটক করে, এবং সেনাবাহিনী কিন্তু অতটা ফোর্স ছিল না, এতটা এতটা লোকবল ছিল না সেনাবাহিনীর। তারপর সেখানে তুমুল ধাওয়া, পাল্টা ধাওয়া এবং গুলি এগুলো হয়। এতে করে তিনজন পাহাড়ি মারা যায়, তিনজন পাহাড়ি মারা যায় এবং সেনাবাহিনীর প্রায় প্রচুর লোকজন গুরুতর আহত হয়, একজন সাংবাদিক গুরুতর আহত হয়, সে পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। এখন এটা যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, এবং এটা এই তিন জেলা আপনি দেখেন খাগড়াছড়িতে শুরু হয়েছে, এটা দেখবেন আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব জেলাগুলোতে সরে যাবে, রাঙ্গামাটি, বান্দরবনও কিন্তু সরে যাবে। কারণ এটার উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশ থেকে এই তিনটা অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা, এবং পরিকল্পিতভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়যন্ত্রের জন্য দায়ী কে? এর জন্য
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দিঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার তল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি। যদি আপনার আপনার।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, আবারও কিন্তু পার্বত্য অঞ্চল নিয়ে মানে তোলকালাম শুরু হয়েছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের আপনার নেতা বলেন বা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বলেন, ডাক্তার ইউনূস কিন্তু দেশে নাই, এই সুযোগটি কিন্তু নিচ্ছেন এবার ভারত। দর্শক বন্ধুরা, পার্বত্য অঞ্চল কিন্তু দখল করছেন। পার্বত্য অঞ্চলে কিন্তু কালকে গতকালকে মানে সেনাবাহিনী এবং সেনাবাহিনীর গাড়ি এবং কিছু মানুষের বা কিছু দোকান এসব পুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে কি শেখ হাসিনার আগের মাস্টার প্ল্যানই এখন সফল হচ্ছেন? দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে হলে আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধুরা, জাতীয় পার্টির এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুগ্ন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, ভারতের শেষ ট্রাম্প কার্ড খেলে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করে তুলেছে। একটা ভুয়া ধর্ষণের ঘটনার মধ্য দিয়ে তারা পাহাড়ি ও বাঙালিদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন আর পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র করছে। ভারত আমাদের এই পার্বত্য অঞ্চলকে কেড়ে নিতে চায়, আমরা এক ইঞ্চি মাটি কাউকে ছাড় দেব না। উনিশশো একাত্তর সালে যেমন পাকিস্তানের মোকাবেলা করেছে এদেশের মানুষ, তেমনই উনিশশো পঁচিশ দু হাজার পঁচিশ সালে ভারত মোকাবেলা করবো আমরা। দর্শক বন্ধুরা, এনসিপির এই নেতা বলেছেন যে পার্বত্য অঞ্চলের এক ইঞ্চিও আমরা ভারতকে ছাড় দেব না। দরকার হলে উনিশশো একাত্তর সালে যে পাকিস্তানের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে, এবার আমরা ভারতের বিরুদ্ধে সে যুদ্ধ করব। মানে রবিবার আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়াচন্দন ইউনিয়নের সাইফুল মার্কেটে নাগরিক পার্টির আয়োজিত এক সহিংসতা এবং এসব কথা বলেন তিনি।
আব্দুল হান্নান মাসুদ বলেন, দেশের তরুণ নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ নেতৃত্ববৃন্দ যখন মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের কাছে যাচ্ছে এবং তাদের বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। মানুষের যে মানুষের যে পথ দেখিয়েছে সেই পথে ইন্দোনেশিয়া এবং নেপালে নতুন করে স্বাধীন হয়েছে। ইন্দোনেশিয়ার প্রধান প্রধানমন্ত্রীর বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, বাংলাদেশের পঁয়ত্রিশ বছর বয়সী একজন প্রধানমন্ত্রী হবেন। জাতীয় নাগরিক জাতীয় নির্বাচন প্রসঙ্গে হান্নান মাসুদ বলেন, ভোটের সময় এদিকে খাগড়াছড়িতে খাগড়াছড়িতে সাম্প্রতিক সহিংসতা সম্পর্কে সেনাবাহিনী একটি বিবৃতি দিয়েছেন। আর খাগড়াছড়ি এবং পূর্বাঞ্চল সহিংসতা নিয়ে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী। রবিবার আঠাশে সেপ্টেম্বর রাতে অন্তর্বাহিনী গণসংযোগ অধিদপ্তর এর বিবৃতি জানায়, গত গত দু হাজার চব্বিশ সালের উনিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুন হত্যাকে কেন্দ্র করে ইনোসেন্ট পিপলস ডেমনস্ট্রেশন ফ্রন্ট মূল অঙ্গ সংগঠনগুলো নীতিমালা রাঙ্গামাটিতে ঘোষণা করা হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে কি আস্তে আস্তে রাঙ্গামাটি এবং পার্বত্য অঞ্চলগুলো দখল করে নিতে যাচ্ছে ভারত? দর্শক বন্ধুরা, কি হচ্ছে এগুলো? দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা বিস্তারিত ভিডিও দেখেছেন এবং বিস্তারিত ভিডিও দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।